আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আপনার বাড়ির ওই কোণে রাখা ফ্রিজটা, যাকে আপনি খাবার তাজা রাখার সবচেয়ে বিশ্বাসযোগ্য যন্ত্র বলে মনে করেন, সেটাই যদি নিঃশব্দে আপনার স্বাস্থ্যের বারোটা বাজিয়ে দেয়? শুনতে হয়তো অসম্ভব মনে হচ্ছে, তাই না? আমরা সবাই জানি ফ্রিজ খাবারকে ভালো রাখে, কিন্তু বাস্তবের চিত্রটা সম্পূর্ণ আলাদা এবং বেশ ভয়ের। আপনার ফ্রিজের সেই ঠান্ডা বাক্সের ভেতরে এমন নটি সাধারণ খাবার লুকিয়ে আছে যা ঠান্ডার সংস্পর্শে এলে মারাত্মক বিষাক্ত হয়ে উঠতে পারে। বিশেষ করে আমাদের বাড়ির যারা বয়স্ক সদস্য, অর্থাৎ সিনিয়র সিটিজেনরা, তারা এই বিষয়ে একেবারেই জানেন না। এটা শুধুমাত্র খাবারের স্বাদ বা টেক্সচার নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার নয়। ফ্রিজের ঠান্ডা আবহাওয়ায় এই খাবারগুলোর মধ্যে এমন কিছু ভয়ানক রাসায়নিক পরিবর্তন ঘটে, পুষ্টিগুণ নষ্ট হয় এবং এমন ব্যাকটেরিয়া জন্ম নেয় যা সরাসরি আপনার হার্ট, মস্তিষ্ক এবং পেটের সমস্যা তৈরি করতে পারে। সবচেয়ে আতঙ্কের বিষয় হল, ষাট বছরের বেশি বয়সী নিরানব্বই শতাংশ মানুষ, এমনকি কলকাতার সচেতন নাগরিকরাও তাদের প্রতিদিনের অভ্যেসবশত এই খাবারগুলো ফ্রিজে রেখে চলেছেন। তারা বুঝতেই পারছেন না যে এই সামান্য ভুলের জন্য তাদের শরীরে ঠিক কতটা ক্ষতি হচ্ছে। আজকালকার দিনে ক্রনিক বা দীর্ঘস্থায়ী রোগ এত বেড়ে যাওয়ার পেছনে অনেক বিশেষজ্ঞই এই ফ্রিজ ব্যবহারের ভুল অভ্যেসকে দায়ী করছেন। আজকের এই ভিডিওতে আমরা বিজ্ঞানের একদম গভীর থেকে সেই সত্যিটা তুলে ধরব। আমরা আপনাদের জানাবো সেই নটি খাবারের তালিকা যা ভুলেও কখনো ফ্রিজে রাখা উচিত নয়, এবং জানাবো সেগুলোকে সঠিকভাবে সংরক্ষণ করার সহজ উপায়। আর আমাদের তালিকায় দু নম্বরে যে খাবারটি আছে সেটা শোনার পর আপনি হয়তো নিজের কানকেই বিশ্বাস করতে পারবেন না। আমাদের বলা প্রতিটি তথ্য পিয়ার রিভিউড স্টাডি বা বৈজ্ঞানিক গবেষণার দ্বারা প্রমাণিত, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই তথ্যগুলো আপনার এবং আপনার পরিবারের জীবন বাঁচিয়ে দিতে পারে। তবে শুরু করার আগে একটা ছোট্ট কাজ। দাঁড়ান, আসল তালিকায় ঢোকার আগে একটা অত্যন্ত জরুরি কথা। ভিডিওর শেষের দিকে আমি এমন একটি খাবারের কথা বলবো যা হয়তো আজ সকালেও আপনি ফ্রিজ থেকে বের করে খেয়েছেন, আর সেটাই আপনার শরীরের কোষগুলোকে ভেতর থেকে নষ্ট করে দিচ্ছে। কিন্তু তার আগে আমাদের দর্শকদের জন্য একটা ছোট্ট কাজ। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন? কলকাতা, হাওড়া, শিলিগুড়ি নাকি পশ্চিমবঙ্গের অন্য কোনো প্রান্ত থেকে? সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার বয়স কত এবং ফ্রিজে রাখা কোনো খাবার খেয়ে আপনি কি কখনো স্বাদে কোনো অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেছেন? আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কথা দিচ্ছি, আমরা প্রত্যেকটি কমেন্ট পড়ব এবং আপনাদের প্রশ্নের উত্তর দেব। আপনাদের এই কমেন্টগুলো আমাদের বুঝতে সাহায্য করে যে আমাদের এই হেলথ টিপসগুলো বাংলার কোন কোন প্রান্তে পৌঁছচ্ছে। তাই এক্ষুনি ভিডিওটি পজ করে চটপট কমেন্ট করে দিন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। নয়, আলু। তালিকার ন নম্বরে আছে আমাদের সকলের প্রিয় আলু। শুনে হয়তো অবাক হচ্ছেন, ভাবছেন আলু তো আমরা অনেকেই ফ্রিজে রাখি। কিন্তু আপনি কি জানেন, যখন আপনি আলু ফ্রিজে ঢোকাচ্ছেন তখন আপনি আক্ষরিক অর্থেই একটি বিষাক্ত যৌগ তৈরি করছেন। আমি একটুও বাড়িয়ে বলছি না। ফ্রিজের অতিরিক্ত ঠান্ডা তাপমাত্রা আলুর ভেতরে থাকে স্টার্চ বা শ্বেতসারকে খুব দ্রুত চিনিতে বা সুগারে রূপান্তরিত করে। বিজ্ঞানের ভাষায় এই প্রক্রিয়াকে বলা হয় কোল্ড ইনডিউসড সুইটেনিং।
এর ফলে শুধু যে আলুর স্বাদ মিষ্টি হয়ে যায় তা নয়, এর ফলাফল আরও ভয়ানক। আপনি যখন এই ফ্রিজে রাখা মিষ্টি হয়ে যাওয়া আলু উচ্চ তাপমাত্রায় রান্না করেন, সেটা আলুর দম হোক বা ফ্রেঞ্চ ফ্রাই, তখন ওই চিনি অ্যামাইনো অ্যাসিডের সঙ্গে মিশে অ্যাক্রিলামাইড নামক একটি রাসায়নিক তৈরি করে। International Agency for Research on Cancer এই অ্যাক্রিলামাইডকে মানুষের শরীরের জন্য সম্ভাব্য কার্সিনোজেন বা ক্যান্সার সৃষ্টিকারী উপাদান হিসেবে চিহ্নিত করেছে। ইউনিভার্সিটি অফ আইডাহোর একটি গবেষণায় দেখা গেছে, মাত্র দু সপ্তাহ ফ্রিজে রাখার ফলে আলুর মধ্যে চিনির পরিমাণ তিনশো শতাংশ পর্যন্ত বেড়ে যায়। ভাবুন একবার, চিনির পরিমাণ তিন গুণ বেড়ে যাচ্ছে। গবেষকরা পাঁচশোরও বেশি আলুর নমুনা পরীক্ষা করে সবকটিতেই একই ফলাফল পেয়েছেন। তাছাড়াও ঠান্ডায় আলুর কোষগুলো ভেঙে যায়, ফলে রান্নার পর আলুটা কেমন যেন বালু বালু বা গ্রিটি হয়ে যায়। কখনো কি ভেবে দেখেছেন আপনার সাধের আলুর ভর্তা বা ম্যাশড পট্যাটো কেন মাঝে মাঝে অদ্ভুত লাগে? তার কারণ হলো আপনার ফ্রিজ। ফ্রিজ আলুগুলোকে কোষের স্তর থেকে ধ্বংস করে দিচ্ছে। তাহলে আলু রাখবেন কোথায়? আলু রাখার সবচেয়ে ভালো জায়গা হলো কোনো ঠান্ডা, অন্ধকার এবং শুকনো জায়গা। তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি ফ্যারেনহাইটের মধ্যে থাকলে ভালো। আপনার রান্নাঘরের কোনো ঝুড়িতে বা বারান্দার কোনো অন্ধকার কোণে কাগজের ব্যাগে আলু রাখুন। প্লাস্টিকের ব্যাগে একদম রাখবেন না, এতে আর্দ্রতা জমে আলু পচে যায়। আর হ্যাঁ, একটা গোপন টিপস দিই, আলু আর পেঁয়াজ কখনো পাশাপাশি রাখবেন না। এরা একে অপরের থেকে এমন গ্যাস নির্গত করে যা দুটোকেই তাড়াতাড়ি পচিয়ে দেয়। ঠিকঠাক রাখলে আলু তিন মাস ভালো থাকে, কিন্তু ফ্রিজে রাখলে দু সপ্তাহেই নষ্ট হয়ে যায়। আট, পাউরুটি। আট নম্বরে আছে পাউরুটি। সকালের জলখাবারে পাউরুটি তো প্রায় সব বাঙালি বাড়িতেই থাকে। আর পাউরুটি যাতে নষ্ট না হয় তাই আমরা অনেকেই সেটা ফ্রিজে ঢুকিয়ে দিই। কিন্তু জানলে অবাক হবেন, ফ্রিজ আসলে আপনার পাউরুটিকে অনেক দ্রুত বাসি বা শক্ত করে দেয়। এটা শুনতে উল্টো মনে হতে পারে, কিন্তু বিজ্ঞান পরিষ্কার বলছে, ফ্রিজের ঠান্ডায় স্টার্চ রেট্রোগ্রেডেশন প্রক্রিয়াটি অনেক দ্রুত ঘটে। সোজা বাংলায় বললে, পাউরুটির ভেতরের জলীয় অংশ শুকিয়ে যায় এবং অণুগুলো দানা বাঁধতে শুরু করে। ইনস্টিটিউট অফ ফুড টেকনোলজিস্টসের গবেষকরা দেখেছেন, সাধারণ তাপমাত্রায় রাখলে পাউরুটি যতদিনে নষ্ট হয়, ফ্রিজে রাখলে তার চেয়ে ছয় গুণ বেশি দ্রুত সেটা বাসি হয়ে যায়। মাত্র তিন দিনের মধ্যেই ফ্রিজে রাখা পাউরুটি শক্ত এবং ঝুরঝুরে হয়ে যায়, যেখানে বাইরে রাখলে সেটা এক সপ্তাহ দিব্যি ভালো থাকে। তাছাড়া পাউরুটির সেই সুন্দর গন্ধটা যা আমাদের খিদে বাড়িয়ে দেয়, ফ্রিজের ঠান্ডায় সেটাও নষ্ট হয়ে যায়। ফ্রিজে রাখা ব্রেড টোস্ট করলে কেন কার্ডবোর্ডের মতো খেতে লাগে, এবার বুঝলেন তো? সঠিক উপায়, পাউরুটি রাখতে হবে সাধারণ তাপমাত্রায়, ব্রেড বক্সে বা কাগজের প্যাকেটে। যদি এক সপ্তাহের মধ্যে পুরো পাউরুটি শেষ করতে না পারেন, তাহলে স্লাইস করে ডিপ ফ্রিজে বা ফ্রিজারে রাখুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নর্মাল ফ্রিজে নয়, একদম বরফের চেম্বারে, কারণ খুব দ্রুত জমে গেলে এর গঠন নষ্ট হয় না। খাবার আগে সরাসরি টোস্টার বা তাওয়ায় গরম করে নিন, দেখবেন একদম টাটকা স্বাদ পাবেন। সাত, মধু বা হানি। মধু হল প্রকৃতির তৈরি এমন এক খাবার যা সঠিক অবস্থায় রাখলে কখনোই নষ্ট হয় না।
প্রত্নতাত্ত্বিকরা মিশরের পিরামিড থেকে তিন হাজার বছরের পুরনো মধু খুঁজে পেয়েছিলেন, যা এখনও খাবার যোগ্য। কিন্তু এই অমৃত সমান খাবারটিকে ফ্রিজে ঢোকানো মানেই এর বারোটা বাজানো। ফ্রিজের ঠান্ডায় মধু খুব দ্রুত ক্রিস্টালাইজড বা দানা বেঁধে যায়। মধুর সেই সোনালি তরল ভাবটা নষ্ট হয়ে শক্ত পাথরের মতো হয়ে যায়, যা আর সহজে গুলতে চায় না। কিন্তু এর চেয়েও বড় সমস্যা হল আর্দ্রতা। ফ্রিজের বোতল বারবার খোলা আর বন্ধ করার ফলে ভেতরে জলীয় বাষ্প ঢুকে যেতে পারে, যা মধুর শত্রু। ন্যাশনাল হানি বোর্ডের একটি সমীক্ষায় দেখা গেছে, পঞ্চাশ ডিগ্রি ফ্যারেনহাইটের নিচে রাখলে মধুর অ্যান্টিমাইক্রোবিয়াল গুণাগুণ পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত কমে যায়। এই গুণগুলোর জন্যই তো আমরা সর্দি কাশিতে মধু খাই, তাই না? ফ্রিজ সেই ঔষধি গুণ নষ্ট করে দিচ্ছে, এমনকি মধুর আসল স্বাদও হারিয়ে যায়। সঠিক উপায়: মধুকে সব সময় সাধারণ তাপমাত্রায় এয়ারটাইট বা বায়ুরুদ্ধ কাঁচের বয়ামে রাখুন। সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখুন। আর যদি মধু দানা বেঁধেও যায়, চিন্তার কিছু নেই। গরম জলের বাটিতে বয়ামটা কিছুক্ষণ বসিয়ে রাখুন, আবার আগের মতো তরল হয়ে যাবে। ছয়, কফি। কফি প্রেমীরা একটু শক্ত হয়ে বসুন। আপনি কি আপনার দামি কফির প্যাকেটটা ফ্রিজে রেখেছেন? তাহলে জেনে রাখুন, আপনি নিজের হাতে কফিটাকে নষ্ট করছেন। ফ্রিজ হল কফির সবচেয়ে বড় শত্রু। কেন জানেন? কফির দানা অনেকটা স্পঞ্জের মতো হয়। এর আশেপাশে যা গন্ধ থাকে সেটা চুষে নেয়। কলকাতার বাঙালিদের ফ্রিজে ইলিশ মাছের ঝোল, মিষ্টি বা অন্য তরকারির গন্ধ থাকাটা খুব স্বাভাবিক। ফ্রিজে রাখা কফি সেই মাছ বা তরকারির গন্ধ শুষে নেয়, ফলে আপনার সাধের কফি তৈরি করার পর অদ্ভুত গন্ধ লাগতে পারে। শুধু গন্ধ নয়, তাপমাত্রার এই ওঠানামায় কফির প্যাকেটের ভেতরে ঘাম বা জলীয় বাষ্প জমে যেতে পারে, যা থেকে কফিতে ছত্রাক বা ফাঙ্গাস জন্মাতে পারে। স্পেশালিটি কফি অ্যাসোসিয়েশনের মতে, ফ্রিজে রাখা কফি মাত্র এক সপ্তাহেই তার ষাট শতাংশ সুগন্ধ হারিয়ে ফেলে। কফির তেলের যে অংশটা আসল স্বাদ দেয় সেটা ঠান্ডায় জমে যায়, ফলে কফি হয় বিস্বাদ। সঠিক উপায়: কফি রাখুন সাধারণ তাপমাত্রায়, একটি বায়ুরুদ্ধ অস্বচ্ছ পাত্রে। কাঁচের স্বচ্ছ জারে রাখবেন না, কারণ আলো কফির গুণমান নষ্ট করে। খুব বেশি দিনের কফি একসাথে না কিনে অল্প কিনুন, যা দু সপ্তাহে শেষ হয়ে যাবে। পাঁচ, রসুন। রসুন ফ্রিজে রাখা মানে বিপদ ডেকে আনা। বিশেষ করে আমাদের বয়স্ক দাদু দিদিমারা যারা রসুনের ঔষধি গুণের ওপর ভরসা করেন, তাদের জন্য এটা জানা খুব জরুরি। ফ্রিজে রাখলে রসুনে খুব দ্রুত অঙ্কুর বা স্প্রাউট বেরিয়ে যায়। এই সবুজ অংশটা খেতে তেতো হয় এবং পেটের সমস্যা করতে পারে। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, ফ্রিজের ভেজা ও ঠান্ডা পরিবেশে রসুনে এক ধরনের বিষাক্ত মোল্ড বা ছত্রাক তৈরি হতে পারে, যা চোখে দেখা যায় না। এই ছত্রাক মাইকোটক্সিন তৈরি করে, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার গবেষণা বলছে, ফ্রিজে রাখা রসুন মাত্র দশ দিনেই তার অ্যালিসিন নামক উপাদানের পঞ্চাশ শতাংশ হারিয়ে ফেলে। এই অ্যালিসিনই হল সেই উপাদান যা রসুনকে অ্যান্টিবায়োটিক এবং হার্টের বন্ধু হিসাবে পরিচিত করে। অর্থাৎ ফ্রিজে রেখে আপনি রসুনের অর্ধেক গুণাগুণ আবর্জনায় ফেলে দিচ্ছেন। এছাড়া ফ্রিজের রসুন রাবারের মতো ইলাস্টিক হয়ে যায়, যা কাটতে বা বাটতে খুব অসুবিধে হয়। সঠিক উপায়: রসুন রাখুন খোলামেলা, শুকনো এবং বাতাস চলাচল করে এমন জায়গায়। তারের ঝুড়ি বা জালি ব্যাগে রাখা সবচেয়ে ভালো। প্লাস্টিকের প্যাকেটে বা বন্ধ কৌটোয় একদম রাখবেন না। রসুনকে শ্বাস নিতে দিন। চার, কলা। কলা আর ফ্রিজ একেবারে একে অপরের শত্রু। বাজার থেকে সুন্দর হলুদ কলা এনে ফ্রিজে রাখলেন আর দেখলেন দুদিনেই সেটা কালো কুচকুচে হয়ে গলে গেছে। এটাকে বিজ্ঞানের ভাষায় বলে চিলিং ইঞ্জুরি। কলা হল গ্রীষ্মপ্রধান দেশের ফল। এদের কোষগুলো ঠান্ডা সহ্য করতে পারে না। ফ্রিজে রাখলে কলার কোষের দেওয়াল ফেটে যায় এবং এনজাইমগুলো বেরিয়ে ফলটাকে ভেতর থেকে পচিয়ে যায়। কুইন্সল্যান্ড কৃষি দপ্তরের এক গবেষণায় দেখা গেছে, ফ্রিজে রাখা কলা মাত্র পাঁচ দিনেই তার আশি শতাংশ ভিটামিন সি হারিয়ে ফেলে। সবচেয়ে খারাপ বিষয় হল, ফ্রিজে রাখলে কলার পাকা প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। অর্থাৎ কলার মধ্যে যে নতুন পুষ্টিগুণ তৈরি হওয়ার কথা ছিল, তার হয় না। বাইরে কালো হয়ে যাওয়া মানে কলার নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে গেছে, যেখানে সহজেই ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে। সঠিক উপায়: কলা সবসময় ঘরের সাধারণ তাপমাত্রায় রাখুন। সবচেয়ে ভালো হয় যদি কোনো হুকে ঝুলিয়ে রাখতে পারেন, এতে দাগ পড়ে না। আর যদি কলা বেশি পেকে যায়, তাহলে খোসা ছাড়িয়ে ডিপ ফ্রিজে রাখুন। স্মুদি তৈরির জন্য সেটা দারুণ কাজে লাগে। তিন, পেঁয়াজ। পেঁয়াজ ফ্রিজে রাখাটা হয়তো আমরা অনেকেই করি, কিন্তু এটা একটা বিশাল বড় ভুল। ফ্রিজের দরজা বন্ধ করার মুহূর্ত থেকেই পেঁয়াজের ক্ষতি শুরু হয়। সাধারণত ফ্রিজের ভেতরে আর্দ্রতা থাকে প্রায় পঁচানব্বই শতাংশ, কিন্তু পেঁয়াজের দরকার শুকনো পরিবেশ। এই অতিরিক্ত আর্দ্রতা পেঁয়াজের খোসা ভেদ করে ভেতরে ঢোকে এবং পচন ধরায়। এমনকি এক ধরনের কালো ছত্রাক বা ব্ল্যাক মোল্ড তৈরি হয়, যা থেকে অ্যাফ্লাটক্সিন নামক বিষাক্ত পদার্থ তৈরি হতে পারে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। টেক্সাস ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, ফ্রিজে রাখা পেঁয়াজে চিনির মাত্রা দুশো সত্তর শতাংশ বেড়ে যায়। এর ফলে রান্নার সময় পেঁয়াজ আর সুন্দর সোনালি বা ক্যারামেলাইজড হয় না, বরং গলে জল হয়ে যায়। সঠিক উপায়: পেঁয়াজ সবসময় ঝুড়িতে বা জালি ব্যাগে খোলামেলা জায়গায় রাখুন, যেখানে বাতাস চলাচল করে। আর মনে রাখবেন, পেঁয়াজ আর আলু কখনো একসাথে রাখবেন না। তবে হ্যাঁ, যদি পেঁয়াজ কেটে ফেলেন, তবে কাটা অংশটা এয়ারটাইট কৌটোয় ভরে ফ্রিজে রাখতে পারেন, তবে সেটা সাত দিনের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে। কিন্তু গোটা পেঁয়াজ ভুলেও ফ্রিজে নয়। দুই, টমেটো। এবার আমরা এসেছি তালিকার দুই নম্বরে, যা আপনাকে সবচেয়ে বেশি অবাক করবে, সেটা হলো টমেটো। কলকাতার মাছের ঝোল হোক বা চাটনি, টমেটো ছাড়া চলে না। কিন্তু ইউনিভার্সিটি অফ ফ্লোরিডার বিজ্ঞানীরা এক যুগান্তকারী আবিষ্কার করেছেন।
তারা বলছেন, ফ্রিজে টমেটো রাখলে তার জিনের গঠন বদলে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ঠান্ডার ফলে টমেটোর সেই জিনগুলো সুইচ অফ বা নিষ্ক্রিয় হয়ে যায়, যা টমেটোর স্বাদ এবং গন্ধ তৈরি করে। একবার এই জিনগুলো বন্ধ হয়ে গেলে আপনি টমেটো ফ্রিজ থেকে বের করে গরম করলেও আর আগের অবস্থায় ফিরে আসে না। গবেষণায় দেখা গেছে, পঁচিশ হাজার জিনের ওপর পরীক্ষা করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন যে চুয়ান্ন ডিগ্রি ফ্যারেনহাইটের নিচে রাখলে টমেটো তার সত্তা হারিয়ে ফেলে। এটি তখন শুধুই একটি লাল রঙের জল ভরা থলে ছাড়া আর কিছুই নয়। সিনিয়রদের জন্য এটা আরও ভয়ের, কারণ টমেটোতে থাকে লাইকোপিন, যা হার্ট এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ফ্রিজে রাখলে এই লাইকোপিনের কার্যকারিতা পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত কমে যায়। ফ্রিজের টমেটো কাটলে দেখবেন ভেতরটা কেমন দানা দানা বা মিলি হয়ে গেছে। এর কারণ ঠান্ডায় কোষের জল বরফ হয়ে কোষ পর্দাগুলোকে ছিঁড়ে ফেলেছে। সঠিক উপায়, টমেটো ঘরের তাপমাত্রায় রাখুন এবং বোটার দিকটা নিচের দিকে রাখুন। এতে বাতাস ঢুকতে পারে না এবং টমেটো অনেক দিন ভালো থাকে। সরাসরি রোদে রাখবেন না। খুব পেকে গেলে সস বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, কিন্তু কাঁচা টমেটো ফ্রিজে রাখবেন না। এক, অ্যাভোকাডো। আজকাল স্বাস্থ্যের কথা ভেবে কলকাতার অনেক বাড়িতেই অ্যাভোকাডো খাওয়া শুরু হয়েছে, কিন্তু এই দামি ফলটি ফ্রিজে রেখে আপনি নিজের পায়েই কুড়ুল মারছেন। এক নম্বরে রাখা হয়েছে অ্যাভোকাডোকে, কারণ এর ক্ষতিটা অপরিণমীয়। অ্যাভোকাডো হল গুড ফ্যাট বা ভালো চর্বির খনি, যা বয়স্কদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। কিন্তু ফ্রিজে রাখলে লিপিড প্যারক্সিডেশন নামক প্রক্রিয়ায় এই ভালো ফ্যাটগুলো নষ্ট হয়ে যায় এবং শরীরের জন্য ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল তৈরি করে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষকরা দেখেছেন, ফ্রিজে রাখা অ্যাভোকাডো মাত্র চার দিনে তার নব্বই শতাংশ অ্যান্টিঅক্সিডেন্ট হারিয়ে ফেলে। ভাবা যায়, নব্বই শতাংশ! ঠান্ডা শুধু যে ফলটাকে পাকতে দেয় না তা নয়, বরং ভেতরের এনজাইমগুলোকে উস্কে দেয় ফলটাকে নষ্ট করার জন্য। ফলে সুন্দর মাখনের মতো টেক্সচারটা নষ্ট হয়ে ছিবড়ে এবং জলজলে হয়ে যায়। দামি টাকা খরচা করে যে পুষ্টির জন্য এটা কিনলেন, ফ্রিজ সেটাকেই ধ্বংস করে দিল। সঠিক উপায়, অ্যাভোকাডো সবসময় ঘরের তাপমাত্রায় রাখুন। তাড়াতাড়ি পাকাতে চাইলে কাগজের ঠোঙায় একটি কলার সাথে রেখে দিন। কলার ইথিলিন গ্যাস অ্যাভোকাডোকে তাড়াতাড়ি পাকাতে সাহায্য করবে। একবার পেকে গেলে আপনি বড়জোর এক দুদিন ফ্রিজে রাখতে পারেন, কিন্তু তার বেশি নয়। আর অর্ধেক খাওয়া অ্যাভোকাডোর গায়ে একটু লেবুর রস মাখিয়ে রাখলে সেটা কালো হয় না। বন্ধুরা, এত বছর ধরে ফ্রিজ ব্যবহারের এই সত্যটা আমাদের চোখের আড়ালেই ছিল। এই নটি খাবার ফ্রিজে রাখা মানে শুধু হাজার হাজার টাকার বাজার নষ্ট করা নয়, বরং নিজেদের বার্ধক্যকে ত্বরান্বিত করা। আমাদের সোনালি বয়সে বা বার্ধক্যে শরীরকে সুস্থ রাখতে প্রতিটি পুষ্টি উপাদান জরুরি। তাই আজ থেকেই এই অভ্যেসগুলো বদলান। আপনার শরীর সেরাটা পাওয়ার যোগ্য, তাই তাকে সেরাটাই দিন। এবার আপনারা জানান, এই তালিকার কোন খাবারটির কথা শুনে আপনি সবচেয়ে বেশি চমকে গেছেন, আর অজান্তে কত বছর ধরে আপনি এই ভুলটা করে আসছেন। আমাদের কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আমরা অধীর আগ্রহে আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করুন। ডেইলি হেলথ গাইড বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।